দাঁতের সংগ্রাহক The Teeth Collector, একটি চার পর্বের ভৌতিক গল্প। পর্ব এক, রাতের আগন্তুক। মা, আজ রাতেও দাঁতের পরী আসবে। ছয় বছরের ছোট্ট মিষ্টি মেয়ে অন্বেষা উচ্ছ্বাসের সঙ্গে কথাটা বলল। মা মিষ্টি হাসলেন। তাই নাকি? দাঁতের পরী তো শুধু তখনই আসে যখন তোমার দাঁত পড়ে যায়, তাই না? হ্যাঁ, কিন্তু আমার তো দাঁত পড়েনি। তবুও সে আসে। সে বলেছে ওর অনেক দাঁত দরকার। মা একটু থমকালেন। কেমন একটা অস্বস্তি হল তার। রাতে অন্বেষার বাবা মা চুপি চুপি তার ঘরের দরজার বাইরে দাঁড়ালেন। মেয়েটা গভীর ঘুমে, জানালা খুলে রেখে শুয়েছে। হঠাৎ ঠান্ডা বাতাসের সঙ্গে একটা ফিসফিসানি কানে এল। অন্বেষা, তোমার দাঁত কত সুন্দর, কিন্তু আরও লাগবে, আরও দাঁত দাও। হাত পা ঠান্ডা হয়ে গেল বাবা মায়ের। পরদিন সকালে অন্বেষা বালিশের নিচে হাত দিল। তারপর আনন্দে চেঁচিয়ে উঠল, দেখো মা, আজও দাঁতের পরী দাঁত রেখে গেছে। বালিশ সরাতেই বাবা মা স্তব্ধ হয়ে গেলেন। ছোট ছোট ধবধবে সাদা দাঁত গাদা গাদা পড়ে আছে, কিন্তু সেগুলো অন্বেষার নয়।